আলাইকুম ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim Fashion-এর পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ। আজ কিছু আনকমন রেগুলার কিছু ব্লাউজ ব্লাউজ নিয়ে চলে আসলাম। ব্লাউজগুলো হলো আপনার সিল্কের বোটা সিল্ক, বোটা সিল্ক বলে, কাতান বোটা সিল্ক বলে, যেই যেভাবে বলেন বোটা সিল্কের ব্লাউজ নিয়ে আসলাম। সবচেয়ে রানিং ব্লাউজ, দামে খুবই কম পাবেন। সবচেয়ে আনকমন ব্লাউজ দিচ্ছি, রেগুলার ব্লাউজ দিচ্ছি বোটা সিল্কের, দাম কিন্তু একদম পানির দামে দিচ্ছি। একটা সুতি ব্লাউজের চেয়ে কম পাচ্ছেন এই ব্লাউজগুলো, একদম ভাইরাল ব্লাউজ, চ্যালেঞ্জ অফার, কেউ দিতে পারবেন এর চেয়ে কমে বুটা সিল্কের ব্লাউজ। দেখতেছেন থ্রি কোয়ার্টার হাতা, এই যে সাইজ হবে বত্রিশ থেকে কালারগুলো কালারফুল, বিভিন্ন কালার আছে, এত কালার হয় এই বুটা সিল্কের, সব আনকমন কালারগুলো এখানে দেখতেছেন। কালার হবে আপনার চোদ্দো থেকে পনেরোটা, তারপর এখন আমরা এখানে চোদ্দোটা কালার দিচ্ছি। আপনারা চাইলে আরও দুইটা চারটা পাঁচটা কালার দেওয়া যাবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকার ব্লাউজ একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই WhatsApp imo নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, অবশ্যই যার যে কটা লাগবে দেওয়া যাবে। আর যদি আপনি নিতে চাচ্ছেন ডাইরেক্ট সরাসরি, অবশ্যই আমাদের মৌচাক মার্কেট দ্বিতীয় তলা বারোশো বারোশো সতেরো চলে আসতে পারেন। অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসবেন আসার সময়, না হলে আমরা কিন্তু খুচরা এই রেট বিক্রি করি না, যেহেতু অনলাইনে হোলসেল প্রাইসের চেয়ে কমে দিচ্ছি একশো সত্তর টাকা, সুতি ব্লাউজের থেকে কম। একটা ব্লাউজের মজুরি আছে আপনার চারশো সাড়ে পাঁচশো টাকা মজুরি, সেক্ষেত্রে আপনি একশো সত্তর টাকা দিয়ে গোটা সিল্কের ব্লাউজ পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন একটা করে কালার দেখাই, এই যে মিষ্টি কালার, থ্রি কোয়ার্টার হাতা, পিছনে ফিতা সিস্টেম, সাইজ হবে বত্রিশ থেকে চল্লিশ, সাইজ হবে বত্রিশ থেকে চল্লিশ। এর একটা কালার, এর একটা কালার দেখেন। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই WhatsApp imo নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ আপনি যোগাযোগ করবেন তাহলে পেয়ে যান। যার যে কটা লাগে, সাইজ হবে বত্রিশ থেকে চল্লিশ, মাত্র একশো সত্তর টাকা, তিনশো পঞ্চাশ টাকার ব্লাউজ। আর যদি সরাসরি নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসবেন, তাহলে আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন। এই যে আর একটা কালার, মিষ্টি কালার, মিষ্টি ম্যাজেন্টা, মিষ্টি ম্যাজেন্টা, এটা দেখছেন থ্রি কট হাতা, সাইজ হবে বত্রিশ থেকে চল্লিশ। এই যে ফলস লাগানো, কিন্তু আমাদের সবগুলো ব্লাউজই ফলস আছে, সবগুলো ব্লাউজই ফলস আছে, সুতি ব্লাউজের চেয়ে কমে পাচ্ছেন। এই যে আরেকটা কালার, পেস্ট কালার দেখছেন, থ্রি কোয়ার্টার হাতা, সাইজ হবে বত্রিশ থেকে চল্লিশ, একশো সত্তর টাকা মাত্র, মাত্র একশো সত্তর টাকা। ভিডিওটা যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন। এই যে আরেকটা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, আনকমন কালার আছে। হ্যাঁ, তারপরে আদার্স যদি অন্য কালার লাগে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। সবগুলো দেওয়া সম্ভব না, দেখানো সম্ভব না, তারপরে বললে আমরা দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই আছে আমাদের এখানে ইনশাল্লাহ। সাইজ হবে বত্রিশ থেকে চল্লিশ, যার যে কটা লাগবে নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো, দেখেন কালারগুলো এক একটার থেকে এক একটা খুবই সুন্দর কালার। এগুলো কাতান জামদানি যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন, সুতি শাড়ির সাথেও পরা যায়। আরেকটা colour antique colour, antique golden, এই দেখছেন এটা বুটা সিল্ক, খুবই সুন্দর, এখন পরে আরাম পাবেন। সুতি ব্লাউজ হচ্ছে কম মূল্য, একটা সুতি ব্লাউজও নিতে চান সেক্ষেত্রে আপনি তিনশো টাকা লাগবে, সেক্ষেত্রে আপনি একটা কাতান ব্লাউজ বুটা সিল্কের ভিতর পেয়ে যাচ্ছেন একশো সত্তর টাকা। এই যে আরেকটা কালার, যার যে কটা কালার লাগবে অবশ্যই বলবেন। থ্রি কোয়ার্টার হাতা, বুতাম সিস্টেম, সাইজ হবে বত্রিশ থেকে চল্লিশ। এই যে বত্রিশ থেকে চল্লিশ সাইজ। এই যে দেখেন আর একটা এক এক কালার, মাথা নষ্ট করা কালার, কি কালার লাগবে সব কালারই হবে। একদম প্রাইস দিচ্ছি আপনি হোলসেলের থেকে প্রাইস কম, একশো সত্তর টাকা মাত্র কাতান ব্লাউজ। এর একটা কালার, ক্রিম কালার, সব কালারই হবে ইনশাল্লাহ, দেওয়া যাবে। যার যে কটা কালার লাগে বলবেন, অবশ্যই WhatsApp imo নাম্বার আছে, অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। এই যে আরেকটা কালার, একদম আনকমন কালার, তামা কালার, দেখছেন খুবই আনকমন কালার, কাজটা দেখছেন খুবই সুন্দর কাজ, দেখছেন। এই যে থ্রি কোয়ার্টার হাতা, এই যে ফলস লাগানো, বাটন সিস্টেম, পিছনে ফিতা ফিতা হবে, এই যে ফিতা চাইলে আপনি ফিতা কেটেও নিতে পারবেন, সমস্যা নেই। এই আরেকটা কালার, এই একটা কালার, হলুদ কালার, দেখছেন সাইজ হবে বত্রিশ থেকে চল্লিশ, একশো সত্তর টাকা প্রাইস, থ্রি কোয়ার্টার হাতা। এই যে আরেকটা colour, button system, peach colour, বাঙ্গি কালার, খুবই সুন্দর কালার। আরও কিছু কালার হবে, আপনি চাইলে কমেন্টে আমাদের বলবেন, অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। যদি আনকমন কিছু ব্লাউজ নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।